দেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেয়। এগুলো সব হোলসেলের প্রাইসে যাবে, আপনারা হোলসেল নিতে পারবেন আপনাদের শোরুমের জন্য, দোকানে। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে আমি যুক্ত হচ্ছি তালুকদার ফ্যাশন থেকে, Talukder fashion buying house. আমরা আপনাদের আজকে কিছু পোলো শার্টের ডিজাইন দেখাবো, যেগুলো সব ব্র্যান্ডেড ডিজাইন। আমি আপনাকে ফার্স্টে একটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে পোলো শার্ট বারবারি ব্র্যান্ডের পিকে ফেব, অনেক সুন্দর। সাইটে আপনার হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। আহ এটার সাইজ হচ্ছে এল। আমাদের কাছে তিনটা সাইজ আছে, L, X L and M, medium, large এবং এক্সেল সাইজ আছে। আপনারা আমাদের কাছে তিনটা সাইজই পেয়ে যাবেন। অনেক কালার অ্যাভেলেবল আছে। আমি আপনাদের আর কিছু কালার দেখাই। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, অ্যান্ড এইটা বলা যায় হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, same fabrics and same brand Burberry. চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেয়। এগুলো সব হোলসেলের প্রাইসে যাবে, আপনারা হোলসেল নিতে পারবেন আপনাদের শোরুমের জন্য, দোকানের জন্য। বা আর কিছু কোয়ালিটি দেখাই। এটা যেমন ধরেন স্টিকের মধ্যে, স্টিকের মধ্যে একটা ফ্যাব্রিক্স, এটা চায়না ব্র্যান্ডের, এটা চায়না ফ্যাব্রিক্স অ্যান্ড চায়না ব্র্যান্ডের। এটার আমি আর কিছু কালার দেখাই। এটার ব্ল্যাক কালারটা অনেক গর্জিয়াস, অনেক ওয়াও। গুলান হচ্ছে আপনার স্টিচের, এই যে সব স্টিচের, এগুলা সব হোলসেল প্রাইসে যায়। ক্যামেরা যদি আমরা একটু ক্লোজে নিয়ে আসি, দেন আমরা যদি দেখি বাটন কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সুন্দর অ্যান্ড স্টিচ। গরমের মধ্যে কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম। আপনারা হোলসেলে নিতে পারবেন সবগুলা। আরো কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে আমি আপনাদের আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি বারবারি ব্র্যান্ডের মধ্যে, কিন্তু ডিজাইনটা আলাদা। আগে যেটা দেখাইছিলাম একটু কম্পেয়ার করে দেখাই। আগে যেটা দেখাইছিলাম সেটার মধ্যে স্টোনের ওয়ার্ক আছে, এখানে শুধু স্টোনের ওয়ার্ক নাই, এখানে এমব্রয়ডারির একটা কাজ আছে। Same fabric, same brand, but ডিজাইনটা ডিফারেন্ট, কলারের ডিজাইন ডিফারেন্ট, এখানে কলারের ডিজাইন ডিফারেন্ট, এখানে কলারের ডিজাইন ডিফারেন্ট। এটার এটার কিছু কালার মানে কিছু কালার ভ্যারাইটিস আছে, বাট সবগুলা কালার আমি যদি আপনাদের এক এক করে দেখাইতে যাই তাহলে অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে। কিছু কিছু কালার আমি আপনাদের দেখাচ্ছি, কিছু কিছু ফ্যান্সি কালারগুলা আমি আপনাদের দেখাচ্ছি। অ্যান্ড আপনারা অফলাইনেও আমাদের আমাদের শোরুমে এসেও কিনতে পারেন, অ্যান্ড হোয়াটসঅ্যাপে যদি নক দেন, এইগুলোর স্ক্রিনশট বা ছবি নিয়ে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলেও হোয়াটসঅ্যাপ থেকেও আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্ট। আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট আমি আপনাদের দেখাই। এগুলা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর হাতা, হাতার ডিজাইনটা দেখেন, কলারটা দেখেন, জাস্ট ওয়াও। আর কিছু কালার আছে এগুলানের। এই যে বাটল গ্রিন কালারটা, ওয়াও।
অ্যান্ড ব্ল্যাক কালারটা আপনাদের দেখাই, জাস্ট ওয়াও। এগুলা এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলাও হোলসেলে, বাট এগুলোর অনেক কালার ভ্যারাইটিস আছে। বাট আপনাদের যদি আমি এক এক করে দেখাতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি আপনাদের অল্প কিছু দেখাই দিলাম। আপনারা যদি পারচেস করতে চান আপনারা হয় শোরুমে আসবেন, না হয়তো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পোলো শার্ট বাদেও আমাদের কাছে কিছু টি শার্ট আছে, আপনারা যদি টি শার্ট পারচেস করতে চান সেটাও পারবেন। আমি কিছু দেখাই দিই অল্প অল্প করে, আমি হাতে নিচ্ছি না, জাস্ট আপনাদের কিছু দেখাই দিচ্ছি। Colour varieties and fresh and টাইপের মধ্যে অনেক রকম টি শার্ট আছে। এই টি শার্টগুলো আপনারা চাইলে আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কাপড়ের কোয়ালিটি দেখে প্রিমিয়াম কিনা সেগুলো সবকিছু যাচাই বাছাই করে বাছ বিচার করে নিয়ে যেতে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, বিরাশি নম্বর হাউস, Talukder fashion. আমাদের অনলাইন অ্যান্ড অফলাইন দুইভাবে আপনারা পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর ভিডিওর শেষে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া। দেরি করেন না, অর্ডার করতে এখনই কল করুন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।